নেতাজির নামে জাঁকজমক, কিন্তু পতাকা সামলাতেই ব্যর্থ। উন্মোচনের পর মূর্তিতে ফাটল, জাতীয় পতাকা অপমান, silchar এ ক্ষোভে ফুঁসছে জনতা। silchar এর বুকে বহু প্রতীক্ষিত নেতাজি সুভাষচন্দ্র বসুর নতুন মূর্তি উন্মোচনকে কেন্দ্র করে জাঁকজমক আর ঢাকঢোলের ঘাটতি ছিল না। শহরবাসী ভেবেছিল এটি হবে এক ঐতিহাসিক মুহূর্ত, কিন্তু উন্মোচনের পর থেকেই একের পর এক বিপত্তি যেন আয়োজকদের গাফিলতি প্রকাশ্যে টেনে আনছে। উন্মোচনের দিনেই জাতীয় পতাকা উত্তোলনে যান্ত্রিক ত্রুটি ঘটে, আর কয়েকদিনের মধ্যে দেখা যায় পতাকা দিনের পর দিন অর্ধনমিত অবস্থায় উঠছে। সমালোচনার মুখে পতাকা সংশোধন করা হলেও পুনরায় একই ঘটনা ঘটায় শেষমেশ পতাকাই সরিয়ে ফেলা হয় মূর্তির পেছন থেকে। এতে ক্ষুব্ধ শহরবাসীর প্রশ্ন, এত অর্থ খরচ করে জাঁকজমক করে লাভ কি, যদি জাতীয় পতাকাকেই মর্যাদা দেওয়া না যায়? সমালোচনা আরও তীব্র হয় যখন প্রকাশ্যে আসে মূর্তির ফাটলের খবর। কর্মীরা স্বীকার করেছেন স্থাপনের সময় জয়েন্ট সঠিকভাবে দেওয়া হয়নি, ফলে পুরো কাঠামো ঢিলে হয়ে নড়ছিল। তড়িঘড়ি মেরামতির কাজ শুরু হলেও মানুষের মধ্যে আস্থা নষ্ট হয়েছে। বিশিষ্টজনদের মতে নেতাজির নামে এই অব্যবস্থাপনা শ্রদ্ধার প্রতীক নয়, বরং অদক্ষতা ও দায়সারাভাবে অবহেলিত। সরকারি অর্থায়ন নয়, সর্বজনীন চাঁদার টাকায় মূর্তি নির্মিত হলেও এই দায় শুধু উদ্যোক্তাদের নয়, গোটা সমাজের। কারণ নেতাজির সম্মান ক্ষুণ্ণ হলে লজ্জা বহন করতে হয় সমষ্টিকেই। নেতাজির নামে জাঁকজমক দেখাতে গিয়ে আয়োজকরা যে দায়িত্বশীলতা শ্রদ্ধাবোধের পরীক্ষায় ব্যর্থ হয়েছেন তা স্পষ্ট। মূর্তির ফাটল আর পতাকা অবমাননা আজ silchar এ শুধু স্থাপনা নয়, রাজনীতির ভিতেও ফাটল ধরাচ্ছে।